সফেদা বেশ পরিচিত একটি দেশি ফল। এটি সম্পূর্ণ ফ্যাটমুক্ত। সফেদা গাছ বহুবর্ষজীবী চিরসবুজ বৃক্ষ। এর আদি নিবাস মেক্সিকোর দক্ষিণাংশ, মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল। পেটেনেস ম্যানগ্রোভ ইকো অঞ্চলের উপকূলীয় ইউকাতানে এই গাছ প্রাকৃতিকভাবে বিস্তার লাভ করে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মেক্সিকোতে এর ব্যাপক উৎপাদন হয়। যারা মিষ্টি পছন্দ করেন তারা সফেদা খেতে পারেন। সফেদায় প্রচুর ভিটামিন এ এবং সি রয়েছে। নিয়মিত সফেদা খেলে ওরাল ক্যান্সার প্রতিরোধ ও দাঁত ভালো থাকে। পাকা সফেদায় পেতে পারেন potassium, copper, iron, folate, niacin ও পান্টোনিক অ্যাসিড। সফেদা গাছ তিন শূন্য মিটার কিংবা এর চেয়েও লম্বা হতে পারে। এর কাণ্ডের ব্যাস এক পাঁচ মি পর্যন্ত হতে পারে। এর ছালে প্রচুর সাদা আঠালো কষ থাকে, যা চিকল নামে পরিচিত। দুধের মতো কষগুলো বেশ আটালো, তাই একসময় চুইংগাম শিল্পের অন্যতম উপাদান হিসেবে বিবেচিত হতো। একসময় চুইংগামের কাঁচামাল ছিল এর কষ। এর পাতা সুন্দর, মাঝারি আকারের, সবুজ ও চকচকে। সফেদার রয়েছে ওষুধি গুণ। সেল ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমায়। ত্বকে বয়সের ছাপ দূর করে। শরীরের ওজন কমাতে সাহায্য করে। ফুসফুস ভালো রাখে। সফেদার বীজের নির্যাস কিডনি রোগ সারাতে সাহায্য করে। সফেদা হজমে সাহায্য করে। অর্ধেক পাকা সফেদার পানি ফুটিয়ে কষ বের করে ব্যবহারে ডায়রিয়া ভালো হয়। এক শূন্য শূন্য গ্রাম সফেদায় আছে আট তিন ক্যালরি, তিন নয় গ্রাম মিনারেল, পাঁচ ছয় গ্রাম ফাইবার, প্রথম গ্রাম কার্বোহাইড্রেট এবং এক চার সাত গ্রাম ভিটামিন। সফেদা গাছের ছাল ও পাতা সমান উপকারী। গবেষণায় প্রমাণিত সফেদার পাতা ঠান্ডাজনিত অসুখ কমাতে সাহায্য করে। সফেদা একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল যা হজমশক্তি বাড়াতে, হাড় শক্তিশালী করতে, দৃষ্টিশক্তি উন্নত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি আঁশ সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং স্নায়ু শান্ত করে মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও সফেদায় ভিটামিন ও খনিজ উপাদান থাকায় এটি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং শরীরে দ্রুত শক্তি যোগাতে সহায়তা করে।